আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছে ইনশাল্লাহ জানাবেন। আমরা আছি Mainul vlogs থেকে ইনশাল্লাহ। 1,10,000 টাকা ইনশাল্লাহ আজকে গাড়ি থাকবে।
ও
একটু ধৈর্য ধরতে হবে, আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে গাড়ি থাকবে।
আচ্ছা, চমক।
প্রোবক্স থাকবে দুইটা, 1300 1500 দুইটা আইটেম ইনশাল্লাহ আছে। আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ ভাই। সব ভাই সাথে পাশে থাকবেন। আজকে হিউজ গাড়ি থাকবে ইনশাল্লাহ ভাই। এই যে সানরুফ সহকার গাড়ি থাকবে, সানরুফ সহকার প্রোবক্স থাকবে, স্টারলাইট থাকবে। এই যে আছে প্রোবক্স,
প্রোবক্স কয়টা থাকবে ভাই?
প্রোবক্স ভাই আজকে দুইটা আছে ভাই, দুইটা দুইটা থাকবে প্রোবক্স।
আচ্ছা, প্রোবক্স থাকবে দুইটা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, দুইটা প্রোবক্স আছে ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। যে প্রোবক্স খুবই খুবই ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ। আপনারা দেখে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন এবং নিতে পারবেন ইনশাল্লাহ।
একেবারে রেন্ট একারে চালানোর উপযোগী অনেকগুলো গাড়ি থাকবে ইনশাল্লাহ।
খুবই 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 ভালো গাড়ি। টাকার মেশিন, এগুলো টাকা কামানোর মেশিন ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন ভাই ইনশাল্লাহ। তারপরে থাকবে নিশান সানি থাকবে, হুন্ডাই থাকবে ভাই, হিউজ গাড়ি আছে, হিউজ গাড়ি। আর আমার বাড়িতে যেগুলো আছে মোটামুটি ওগুলো এক শোরুমের গাড়ি আছে, বাড়িতে আরও 12 থেকে 15টা গাড়ি আছে, দুইটা Axio আছে, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ ভাই। আপনারা ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আসেন আমরা গাড়ি দেখানো শুরু করে দেবো আজকে, বেশি সময় নিব না, অনেক গাড়ি ইনশাল্লাহ ভাই।
শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, এরকম আপডেট কিন্তু প্রতিনিয়ত আসে।
ভাইয়ের কি কি গাড়ি চাচ্ছেন, কি কি গাড়ি লাগবে আমাদের জানাবেন। এটা মাত্র নিলাম গাড়িটা, এটা কিন্তু Suzuki, এটা কিন্তু Suzuki মারুতি না, এটা শুধু Suzuki জাপান।
হ্যাঁ, আচ্ছা, ও
এটা জাপানি গাড়ি, এটা কিন্তু ইন্ডিয়ানটা না, জাপানি গাড়ি। এটা খুব ভালো কন্ডিশনের গাড়ি, যে ভাইরা ড্রাইভিং শিখাতে চান সেই ভাইদের জন্য খুবই ভালো হবে গাড়িটার অবস্থা। গাড়িটা লক করে রাখছো, লকগুলো খুলে দাও, লকগুলো খোলো, লকগুলো। এই যে গাড়িটার চাকাগুলো যদি দেখাই, দেখেন চাকাগুলো, এই গাড়িতে এরকম রিং কোনোদিনও লাগানো থাকে না। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। দেখান ভাই ভিতরের কন্ডিশনটা দেখান।
অনেকে পার্সোনাল ইউজের জন্য নিতে চান,
পার্সোনাল ইউজ করেন, ই করেন, সিলিংটা সহ দেখাই দেন ভাইদের, একদম ফ্রেশ গাড়ি, নিট এন্ড ক্লিন গাড়ি ইনশাল্লাহ।
আবার অনেকে কিন্তু লাইনও চালায়।
হ্যাঁ, যে ভাড়া নিতে চান অটোসে যোগাযোগ করেন।
হ্যাঁ,
এই Suzuki মাল কিন্তু ভুই অটোসে থাকে না বেশিক্ষণ ইনশাল্লাহ। এটা মোটামুটি এক লাইফ দেওয়ার আগে চলে যায়। এই যে পিছনে এলপিজি সহ করা আছে, এলপিজি অরিজিনাল গ্লাস, কালার টালার যা আছে, চাকাগুলো দেখান, যে পাশ দিয়ে চাকাগুলো সব ভাড়া লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই পাঁচটা পুরো গাড়িটা একটু দেখাই দেন ইনশাল্লাহ।
একেবারে কম টাকায় সেরা জিনিস, ছোট্ট জায়গার মধ্যে, ছোট্ট জায়গা, যাদের জায়গা গাড়ি রাখার জায়গা নাই তাদের জন্য কিন্তু একটা উপযোগী গাড়ি।
হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন গাড়ি ভাই, নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে।
দেখেন জাপানি গাড়ি অ্যাভেলেবেল কিন্তু না, এখানে Suzuki জাপানি একটি গাড়ি,
এটা জাপান ভাই, এটা জাপান, এটা কিন্তু Suzuki মারুতি না, Suzuki জাপান যেটা ওইটা ভাই।
মারুতি না। হ্যাঁ,
এটা হচ্ছে 2000 মডেলের গাড়ি, 2000 রেজিস্ট্রেশন, পেপারসটাই মাস পর্যন্ত কমপ্লিট, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, পেপারসটাই মাস পর্যন্ত কমপ্লিট।
বাবা,
এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে 1,30,000 40 50 চাইতাম, কারণ Mainul_vlog ভাই অসুস্থ ছিল, বহুদিন পর আমার কাছে আসছে, সেই হিসাবে। আর আজকে এই গাড়িটাও কোনো ভিডিও এখনো দেওয়া হয় না, আজকেই কিনা দুইটা গাড়ি, তার জন্য 1,10,000 টাকা, 1,10,000।
আচ্ছা, 1,10,000 টাকায়, মাশাআল্লাহ।
এই একটা গাড়ি শুধু ফিক্সড প্রাইস, এটাতে কোনো কথা বলার অপশন নাই, ফিক্সড প্রাইস 1,10,000 টাকা। যে ভাড়া নিতে চান ইনশাল্লাহ ভাই আসবেন, দেখবেন, কথা বলবেন।
আচ্ছা, এর মধ্যে আবার দ্বিতীয়বারের মতো কিন্তু আমাদের ইলিয়াস ভাই হজ করে আসছে, সুতরাং ওনার কাছ থেকে মনটা খুশি খুশি, ইনশাল্লাহ দামটাও দিব খুশি খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া, দুইবার ওমরা করাইলো আল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আপনারা দোয়া করবেন।
হ্যাঁ, ওকে,
তারপর আমরা প্রোবক্সটা দেখাবো। এই যে প্রোবক্স, যেই ভাইরা প্রোবক্স চাচ্ছেন 15 সিসির, আমাদের সাথে আছে বিশাল, thank you বিশাল, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
তোমার ভাইয়ের লাইভের মধ্যে তুমি সবসময় থাকো, ধন্যবাদ। লাইভটা বেশি করে শেয়ার করে দেবে ইনশাল্লাহ। এই যে প্রোবক্সটার কন্ডিশনটা দেখাই আমরা,
কমেন্টে জানাতে হবে ইলিয়াস ভাইয়ের মতামত।
90 লিটার সিএনজি করা আছে ভাই, 90 লিটার, যেটা সব গাড়িতে পাই না।
হ্যাঁ, আচ্ছা,
ভিতরটা দেখান ভাইদের, এই যেমন হবে ভিতরের কন্ডিশনটা, হ্যাঁ ভিতরটা দেখাই দেন। এটা কিন্তু মাত্র নেওয়া গাড়ি, ফুল গাড়ি আলোচনা সাপেক্ষে আমি ডেন পেন করে দিব, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ।
মাত্র নেওয়া,
সব ভাই সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ।
এখনো কিছু করা হয় নাই, মানে যে অবস্থায় আছে এই অবস্থায় চলতেছে এখন নাকি?
এই অবস্থায় মাত্র গাড়ি কিনা ভাই, আমি ফুল গাড়ি ডেন পেন করে দিব ইনশাল্লাহ, সেটা নিয়ে বাঁচবে না, কারণ ভাই আসলো তার জন্য ভিডিওটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সামনের সাইডটা দেখান ভাইদের
মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, যারা গাড়ি কিনতে চান সকলের স্বপ্ন পূরণ হবে, ঘরে ঘরে গাড়ি যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, মিস নাই, মিস নাই।
হ্যাঁ,
এইসব গাড়ি এটি হলো টাকা কামানোর মেশিন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের গাড়ি, ট্যাক্স টোকেনটা রানিং ফেলাস, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই 6,20,000 টাকা।
আচ্ছা,
এটা ফুল গাড়ি ডেন পেন, ফুল গাড়ি কাজ করে দেবো, নতুন সিট কভার, ডেন পেন যা আছে ফুল গাড়ি কাজ করে দেবো।
6,20,000 টাকা প্রোবক্স। আচ্ছা,
আজকের জন্য 6 লাখ টাকা ইনশাল্লাহ, আস্কিং 6 লাখ।
6 লাখ,
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বই অটো সব আসবে না।
ওকে, আচ্ছা, তারপরে
তারপর আমরা দেখাই ভিতরের গাড়িগুলো দেখাই, বাইরে ভিতরে মিলাই দেখাবো। কম দামি গাড়ি, দামি গাড়ি সব আইটেম আছে। 1,30,000 টাকা গাড়ি থাকবে, 1,30,000 টাকা। এই যে প্রোবক্স আরো একটা আছে, এটা পরে দেখাচ্ছি।
1,30,000। আচ্ছা,
আমরা এখন ইয়ারিস বেলটা গাড়িটা দেখাই দিই, টয়োটা ইয়ারিস বেলটা। যেই ভাইয়েরা Allion প্রিমিয়র ফিল নিতে চান সেই ভাইদের আমি বলবো আমার এই গাড়িটা একটু দেখবেন।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা। দেখান ভাইদের ভিতরটা খুলে একটু দেখাই দেন। ভাই ব্রাদার সবাই সাথে পাশে থাকবেন, লাইকটা বেশি করে শেয়ার করতে হবে, সাপোর্ট দিতে হবে। অল অপশন auto, এই যে পুশ কন্ট্রোলার সহ, এই যে পুশ স্টারটা দেখাই দেন, পুশটা সহ আছে এই গাড়িটার মধ্যে।
আচ্ছা,
ভুইয়া ভাই নিশান আরবান নিয়ে আসেন, কিনতে চাই ভাই। হৃদয় ভাই নিশান আরবান ভাই পাচ্ছি না ভাই, মন মতন মিলাইতে পারতাছি না। পিছন সাইডটা দেখাই দেন। নিশান আরবান ভাই যোগাযোগ রাখেন, কিছুদিন আগেও তো বিক্রি করছি ভাই, আবার কখন ঢুইকা যায় বলা যায় না। এই যে প্রোবক্স ছিল না, প্রোবক্স দুইটা ঢুইকা গেছে গা।
দুটাই গেছে। হ্যাঁ,
একটু যোগাযোগ রাখেন ভাই, গাড়ি দেওয়া যায়। এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
ফলো করে রাখবেন পেজটি, যাতে যে কোনো সময় লাইভটা দিলেই কিন্তু আপনারা সেটা খুঁজে পান।
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ। আর হৃদয় ভাই বিশাল, সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে টয়োটা ইয়ারিস বেলটা, 2005-এর মডেলের গাড়ি, 2007-এর রেজিস্ট্রেশন, 24 সালের নভেম্বর পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে 9 লাখ টাকা।
9 লাখ টাকায়।
কুরবানির আগে কুরবানির ওভার আরো 20,000 কম, 8,80,000 টাকা আস্কিং প্রাইস, 2005-এর বেলটা গাড়ি।
আচ্ছা, 8,80,000 টাকায় দেখেন, মানে অস্থির।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে ইনশাল্লাহ বই অটোসে বাঁচবে না।
অনেকে কিন্তু বিভিন্ন রেন্টাকার ছাড়াও ওভারে চালাইতে চায়, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন।
হ্যাঁ ভাইয়েরা কি এই যে 10,000 টাকায় আপনারা কাগজ কমপ্লিট করা যায় এমন একটা নোয়া গাড়ি যাচ্ছেন, এই যে গাড়িটা যাচ্ছে অনলি বছরে যে নোয়াতে লাগে 40,000 টাকা, এটা বছরে 10,000 টাকা লাগে কাগজ করতে,
আচ্ছা, শুধু 40-এ? হ্যাঁ, এই যে দেখেন, মানে 40,000 টাকা যে কাগজ লাগে ওইটা 10,000 টাকা লাগবে।
অনলি 10,000 টাকা লাগে। দেখেন গাড়িটার কন্ডিশনটা এমন হবে, গাড়িটার কন্ডিশনটা অল অপশন auto, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা,
এদিক দিয়ে এইটা একটু দেখাই দেন। হ্যাঁ, 5 ডোরের গাড়ি। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভাই আমাদের সাথে পাশে আছেন, সবাইকে আমি একটি রিকোয়েস্ট করব, যারা ভুইয়া ভাইকে ভালোবাসেন যে কোনো চ্যানেল আসুক, সাথে পাশে সবসময় থাকতে হবে, সাপোর্ট দিতে হবে ইনশাল্লাহ।
কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত।
পিছন সাইডটা যদি দেখাই দেন, গাড়িটার পিছন সাইডটা দেখাই দেন, এমন হবে পিছন সাইডের কন্ডিশনটা। অল্প বাজেট যাদের এবং অল্প টাকা খরচ করে যারা গাড়ি চালাতে চাচ্ছেন এক বছর, সেই ভাইদের আমি বলবো এমন হবে কন্ডিশনটা। উপরের সাইডটা দেখাই দিয়ে সামনে চলে যান।
অনেকে কিন্তু বিভিন্ন কোম্পানিতে দিয়ে রাখতে চায়, হ্যাঁ, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু মূলত এইসব গাড়িগুলো উপযোগী।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই টয়োটা টাউন এস নোয়া, অনেকে বলে বাচ্চা নোয়া, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 25 সাল এবং 26 সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে, এসিটা ঠান্ডা একটু কম হয়। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই 5,80,000 টাকা অনলি, আরো 20 কম, 5,60,000 আজকে।
5,80,000 নোয়া, 5,60,000।
তারপরেও কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ, দাম নিয়ে বাঁচবে না, বই অটোসে আসেন আপনারা।
ইনশাল্লাহ।
তারপর আমরা দেখাবো হায়েস। যে ভাইরা অরিজিনাল একটা হায়েস চাচ্ছেন, অরিজিনাল দোয়েল এসির হায়েস চাচ্ছেন, সেই ভাইদের আমি বলবো আসেন আপনারা এই হায়েসটা একটু দেখেন।
কে কোথা থেকে দেখছেন জানাবেন। আচ্ছা
এই যে দেখেন হায়েসটার কন্ডিশনটা, এটা কিন্তু অরিজিনাল দোয়েল এসি, ওই যে ওইখানে সুইচ দেওয়া আছে, অরিজিনাল দোয়েল এসির হায়েস।
দেখেন, আচ্ছা, ওকে,
দোয়েল এসিটা দেখাই দেন ভাইদের।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
এই দেখেন।
আর 1,30,000-এ 1,10,000 টাকায় কিন্তু আজকে কিন্তু গাড়ি আছে।
আচ্ছা,
একটু ধৈর্য ধরতে হবে, যেই ভাইরা পরে জয়েন করছেন, 1,10,000 টাকার গাড়ি দিয়ে কিন্তু আমরা আজকে কিন্তু শুরু করছি।
শুরু করছি। অবশ্যই লাইভটা শেয়ার করে রাখলে দেখতে পারবেন।
এটা হচ্ছে হায়েস বা এটা হচ্ছে ওলসেবের হায়েস, 2004-এর মডেলের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা এই মাসেই আছে, ফিটনেসটা আরও কয়েকদিন আছে।
আচ্ছা,
আর এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র 6,20,000। আজকের জন্য ভাই 6 লাখ।
হাইএক্স 6 লাখে হাইএক্স,
আরও একটা আছে 5,50,000-এ, কোনটা ধরো?
হাইএক্সের মধ্যেই।
হ্যাঁ, আরেকটা আছে বাড়িতে রাখা 5,50,000, এটা হচ্ছে 6 লাখ আস্কিং।
ও অস্থির ব্যাপার।
যোগাযোগ করবেন, বাড়িতে আমার অনেক গাড়ি আছে, সেই গাড়িগুলো আমি ভিডিওর শেষ দিক দিয়ে আমার বাড়ির ক্যামেরা দিয়ে আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টার্সেল, কোর্সা টার্সেল,
হ্যাঁ,
কোর্সা টার্সেলটা এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
প্রাইভেট যারা চায় আর কি।
হ্যাঁ দেখান, গাড়িটা দেখাই দেন।
দেখেন গাড়িটা একটু দেখেন, লাইভে যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আসলে নিজের বাড়ির জন্য, কারোর জন্য যদি কিছু গাড়ি কিনতে চায় নিজের ফ্যামিলি চলার জন্য, ঠিক আছে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ
আমার বহু প্রবাসী ভাইয়েরা আছে।
হ্যাঁ, সবাই একটু সাথে পাশে থাকবেন, কার কি গাড়ি চাচ্ছেন, বাড়িতে আমার আরো অনেক গাড়ি আছে, আপনি বললে সেই গাড়িগুলো ইনশাল্লাহ ভাই ব্যবস্থা করা যাবে, সব গাড়ি আছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, গাড়িটার কিন্তু কন্ডিশন, হ্যাঁ
এটা হচ্ছে কোর্সা টার্সেল, 1996 মডেল, 2001 রেজিস্ট্রেশন, 24 সালের সেপ্টেম্বর, 24 সালের 9 মাস, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে 4,60,000,
4,60,000।
50, আরো 10 কম, 40, 4,40,000 টাকা আজকে।
বাহ, আচ্ছা 4,40,000 টাকা।
তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
কাগজপত্র বাই করতে কত লাগে?
কমপ্লিট, কমপ্লিট, একদম কমপ্লিট। এটা কাগজে বছরে লাগে 30 থেকে 32 হাজার টাকা বছরে।
আচ্ছা, 30 থেকে 32 বছরে। আচ্ছা,
তারপর আমরা দেখা 100 111,
হুম হুম হুম
111টা যে ভাড়া চট্ট মেট্রো এই বাইরে নিতে পারেন, ঢাকা মেট্রোর বাইরেও নিতে পারেন, পুরো বাংলাদেশের বাইরেও নিতে পারেন। গাড়ির নাম্বারটা হচ্ছে চট্ট মেট্রো, দেখান গাড়িটা।
আচ্ছা, চট্টমেট্রো।
হ্যাঁ
হ্যাঁ, অনেক কাস্টমার আছে কিন্তু আপনার চট্টগ্রামের।
হ্যাঁ, চট্টগ্রামের বউ ভাই বেড়াদার আছে, চট্ট মেট্রো গাড়ি খোঁজে।
এর আগে একদিন লাইভে এক ভাই এসে দুইটা নিল না একসাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশখালীর এক ভাই দুইটা নিয়ে গেছে ইনশাল্লাহ।
এই দেখেন, হ্যাঁ এই হলো অবস্থা।
পিছন সাইডটা দেখাই দেন গাড়িটার, পিছন সাইডটা দেখান ভাই, আসেন
ঠিক আছে দর্শক, আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, ফলো করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ ভাই। 1,10,000 টাকা গাড়ি আছে, দুইটা প্রোবক্স আছে, যারা পরে ঢুকছেন একটু অপেক্ষা করবেন। এই যে চট্টগ্রামের গাড়ি, চট্ট মেট্রো, বাইরে হচ্ছে 1995 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 111, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, 24 সাল, 24 সাল পেপারস।
হ্যাঁ আচ্ছা,
এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই 4,60,000, এটাও 4,50,000, আরো 5 কম, 45, 45, 4,45,000 ইনশাল্লাহ আস্কিং।
এইটা 4,50,000। আরে বাবারে, 4,45,000 টাকায়।
তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ,
দেখেন আমাদের ইলিয়াস ভাই কি দিচ্ছে আপনাদের জন্য। ইনশাল্লাহ এবার হজ থেকে এসে ইনশাল্লাহ মানে মনোযোগী হয়ে গেছে একেবারেই।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ও এই যে তারপর আমরা 110টা দেখা আসেন
ওকে, আচ্ছা পেছনে চলে যাই।
ভাই। গরমের অবস্থা খুবই খারাপ, একদম যেই পরিমাণে গামতাছি ভাই, এইভাবে গাইমা ভিডিও করা কষ্টসাধ্য হয়ে যায় ভাই ইনশাল্লাহ। এই যে ভাই 110 15 সিসির গাড়ি, 2000 রেজিস্ট্রেশন, 24 সালের ডিসেম্বর পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, অরিজিনাল 1500।
আচ্ছা, হ্যাঁ,
এই অবস্থায় দাম 5,60,000,
5,60,000।
50, 45, 5,45,000 আজকে, এইটাও 45 আজকে আজকে।
আচ্ছা, 110, এগুলো কিন্তু জানেন আপনারা, অমরত্ব গাড়ি অনেকে বলেন, ঠিক আছে, যে দীর্ঘদিন ইউজ করেন কিন্তু এগুলো সমস্যা খুবই কম হয় এবং পার্টস পাতিও কিন্তু অ্যাভেলেবেল, এটা ভালো করে বুঝেন।
হ্যাঁ, তারপর আমরা প্রোবক্সটা দেখাই ভাই।
হ্যাঁ,
এই যে প্রোবক্স আরো একটা আছে, দেখান প্রোবক্সটা দেখান।
ওকে,
এমন হবে গাড়িটার কন্ডিশনটা। টিস্যু নিয়ে, টিস্যু টিস্যু টিস্যু, আমার ইয়ে টিস্যু আছে দেখবো। হ্যাঁ, প্রোবক্সটা এমন হবে। ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন না?
এই হচ্ছে প্রোবক্সের কন্ডিশন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। যান ভিতরে বসেন না, ভিতরে স্যার আছে ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
চা খায়া যান, চা খায়া যান।
ভিডিও দেখে সবসময় সারা বিশ্বে ইলিয়াস ভাই রেসি না।
ভিডিও যারা দেখেন সবাইরা আমি সবসময় একটা কথা বলি যেন ভাই আমার এই আপনারা চা খেয়ে যাবেন সবসময়, এই কথাটা কিন্তু বলি, গাড়ি কিনতে হইব না। আমাদের সাথে আছে এমডি সাইফুল ইসলাম। দোস্ত কেমন আছো? কেমন আছো ইনশাল্লাহ জানাইবা। ভাবি ভাতিজা সবাই ভালো আছেন দোস্ত জানাইবার। তোমার চা খাওয়ার দর রইলো, তোমার সাথে দেখা সাক্ষাৎ নাই অনেকদিন হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হচ্ছে প্রোবক্স 2002 মডেলের গাড়ি, 6 রেজিস্ট্রেশন, 25 সালের মার্চ, 24 সালের 11 মাস, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে আমি মাত্র 5,80,000 টাকা। আজকের জন্য 5,60,000 আজকে 5,60,000, তারপরও কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হলো প্রোবক্স।
তারপরে দেখাবো আমি নিশান সানি। হ্যাঁ ভাই, গরমের কারণে একটু শর্ট করতে হইতাছে ভাই, টিকতে পারতাছি না।
প্রচুর গরম।
হ্যাঁ প্রচুর গরম। নিশান সানি 2001-এর মডেলের গাড়ি, 2001-এর রেজিস্ট্রেশন, 23 সাল 25 সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই 5,20,000,
5,20,000,
আজকের জন্য 5 লাখ টাকা আজকে, আজকে পাঁচ কিং 5 লাখ।
5 লাখ টাকায় নিশান সানি, ঠিক আছে।
হ্যাঁ নিশান সানি।
কালারটা দেখেন, পুরাই কলিজা কালার।
তারপরে দেখাবো হুন্ডাই প্রাইভেট কার। হুন্ডাই প্রাইভেট কারটা হচ্ছে 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 24 সালের এপ্রিল, 24 সালের 12 মাস। ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দেওয়া যাবে।
আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 4,60,000, 50,
4,50,000, 45, 4 লাখ।
45,
একটু ঘুরিয়ে দেখাই ইলিয়াস ভাই, একটু ভিতরের অংশগুলো দেখাই।
হ্যাঁ 45। হ্যাঁ একটু দেখান।
4,45,000-এ কি গাড়ি পাচ্ছে।
হ্যাঁ সাইফুল ইসলাম দোস্ত, আলহামদুলিল্লাহ দোস্ত আমি ভালো আছি দোস্ত, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। তারপর আমাদের সাথে আছে শাহাদাত হোসেন ভাই ইকো ডিয়ার থেকে ইনশাল্লাহ। Thank you ভাই। শাহাদাত ভাই কেমন আছেন ভাই জানাবেন ইনশাল্লাহ।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলকে সাপোর্ট করবেন, যাতে দ্রুত আপনাদের মাঝে নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আসতে পারি, প্রতিদিন যেন এরকম আপডেট দিতে পারি।
আলম সালাম ভাই, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। কি অবস্থা? 100 তো ভাই যে আছে, এই যে 100 আছে, ওই যে 100 আছে, আরেকটা বাইক রেডি হইতাছে, দুই তিনটা 100 আছে, এই যে আছে।
অলরেডি কিন্তু কাস্টমার আসতেছে একের পর এক। আচ্ছা ইলিয়াস ভাই,
বাড়িটা দেখলে দেখতে পারেন। তাহলে একটু অপেক্ষা করার, একটু একটু বন যে আমি লাইভে আছি তো, আমি একটু কথাটা বিশ্বাস করে ভাই। 4,45,000
4,45,000। হ্যাঁ
sports car, original sports Supra, টয়োটার গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
দেখান গাড়িটার ভিতরটা দেখান।
ব্ল্যাক কালার, স্পোর্টস লাভার যারা আছে তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, ব্ল্যাক কালারের গাড়ি,
হ্যাঁ, এগুলো আসলে বাড়ির সামনে গ্যারেজের মধ্যে রাখলে বাড়ির সামনে মানুষ এমনিতেই ফিদা হয়ে যাবে, এমন এক জিনিস।
ভিতরটা একটু দেখান খালি। খুব খুব খুবই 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 ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই, অরিজিনাল 15 সিসির গাড়ি ইনশাল্লাহ।
ওরে বাবা। আচ্ছা আচ্ছা
এটার পিছনে দরজা নাই ভাই, এটা হচ্ছে দুই দরজার গাড়ি ভাই, দুই দরজা, অরিজিনাল স্পোর্টস, তেলের গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি।
আচ্ছা, দুই দরজা, হ্যাঁ ওকে, হ্যাঁ শক্তিশালী গাড়ি আর কি।
হ্যাঁ ভাই, গাড়ি ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার ভাই
খুব গাড়িটাকে চট্ট মেট্রো করে দেওয়া যাবে ভাই, ঢাকা মেট্রোর গাড়ি চট্ট মেট্রো হয় না ভাই, এটা হয় না, এটা পারা যাবে না। আপনি কিনলে চট্ট মেট্রোই কিনতে হবে
সমস্যা কি, এক জায়গায় করলেই হইলো।
ভাই। এটা হচ্ছে 1991 মডেলের সুপ্রা স্পোর্টস কার, 2001 রেজিস্ট্রেশন, 24 সালের নভেম্বর পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 5 লাখ, আজকে 20 কম, 4,80,000 টাকা আজকে।
5 লাখ,
তারপরে কথা বলার অপশন আছে।
4,80,000 টাকায়।
হ্যাঁ, তারপরে যে 90 গাড়িটা থাকবে, 5-6 বছর পেপার ফেল, দাম হচ্ছে মাত্র 1,30,000 টাকা অনলি, অনলি 1,30,000।
আচ্ছা, 90,
যারা ড্রাইভিং শিখাবে সেই ভাইদের জন্য। এই যে 100 ওয়াগান, 23 সাল 24 সাল পেপার, দাম হচ্ছে মাত্র 2,50,000 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এই যে স্টারলাইট ডিম শেপ, 21 সাল 22 সাল পেপার, সান্ডুবোলা গাড়ি, সান্ডুবোলা স্টারলাইট কিন্তু পাওয়া যায় না, সান্ডুবোলা গাড়ি, দাম হচ্ছে মাত্র 2,50,000 টাকা আস্কিং, তারপরেও কথা বলার অপশন আছে।
2,50,000-এ। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তাই নাকি? আচ্ছা,
হ্যাঁ জি জি ভাই।
2,50,000-এ। Mainul_vlog থেকে যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যাঁ, এটা
এরপরে থাকবে 100 স্প্রিন্টার, এটা হচ্ছে 23 সাল 24 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র 2,50,000 টাকা ইনশাল্লাহ আস্কিং, তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
2,50,000-এ।
আমরা শুরু করছিলাম কিন্তু এই ছোট গাড়িটা দিয়ে, ছোট গাড়িটা দিয়ে আমরা শুরু করছিলাম 1,10,000 টাকার গাড়িটা দিয়ে আমরা কিন্তু শুরু করছিলাম ইনশাল্লাহ। এই গাড়িটা যারা পরে পরে জয়েন করছেন সেই ভাইদের আমি দেখাই দিই, 1,10,000 টাকা পেপারসটা কিন্তু এই মাস ওই গাড়িটা, আর এটা কিন্তু ফিক্সড প্রাইস 1,10,000 টাকা। আর এই যে আমার প্রোবক্সটা কিন্তু আমার দাম হচ্ছে মাত্র 6 লাখ টাকা ইনশাল্লাহ। ফুল গাড়ি ডেন পেন করে দেবো, নতুন সিট কভার, ফ্লোর ম্যাট যা আছে সব কিছু করে দিয়ে দাম হচ্ছে মাত্র 6 লাখ টাকা, 2003-এর গাড়ি, 15 সিসির গাড়ি ইনশাল্লাহ। আসেন ভাই, ভিতরে আসেন।
অনেক ভাই আমাদের সাথে পাশে ছিলেন, ধন্যবাদ ভাই ইনশাআল্লাহ সাথে পাশে থাকার জন্য। আরেকটা সুপার জেল আছে ভাই, বাড়িতে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবেন দেখবেন দেখবেন, সমস্যা নাই তো, এই যে দেখানোর ব্যবস্থা, হ্যাঁ দেখানোর ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ ভাই। ভাই আসেন কোথা থেকে? ও এই যে ভাই এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে এদিকে আসেন। এই যে আমার বাড়ির গাড়িগুলো দেখাই দিতেছি, Suzuki সুইফট, কেরিফ, এরপরে আছে হইল গিয়া এই ল্যান্সার, এখানে 90, হুন্ডা সিটি, ওই যে ওইখানে Hiace super GL, corona box, 100, Axio আছে কিন্তু আমার কাছে দুইটা, বুঝছেন ভাই।
হুম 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 আচ্ছা।
আরো আমার অনেকগুলো গাড়ি, সেই গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো পর্যায়ক্রমে ঢুকবে। সবাই সাথে পাশে ছিলেন, ধন্যবাদ ভাই। ভাই গরমের জন্য লাইফটা আর বড় করতে পারতাছি না, আজকের মতো এখানেই। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।